কিছুটা রাস্তা হারাতে হলে পথ ছুটে যাবে কতদূর, কখনো মেঘ করে আসে বা বৃষ্টি, তাও সাথে হাঁটে রোদ্দুর। যেদিকে চাই দু চোখ প্রায় কত গল্পের আবেগে ভাসে, পথ হারানোর কত টুকরো স্মৃতি ঘুরে ফিরে আমারই পাশে। এরপরেরটা আপনারা মুভি থিয়েটারে এসে দেখবেন। 12 ডিসেম্বর আমাদের রিলিজ হচ্ছে, আপনারা এসে দেখবেন আর অবশ্যই জানাবেন যে গানটা কেমন লাগলো আপনাদের। আমরা অপেক্ষায় থাকবো। আমাদের গানটা অ্যাকচুয়ালি ট্রাভেল সং, এটা আমাদের দুজনের গান, আমি আর শ্রুতি গেয়েছি। তো এই গানটা একটা ট্রাভেল সং, দুটো মেয়ে ওরা পাহাড়ে গিয়ে ট্রাভেল করবে, সেই একটা মিস্ট্রি আছে, সেটা আপনারা মুভি আমাদের পরশুদিন রিলিজ, আপনারা সেটা দেখতে পাবেন। খুব মিষ্টি একটা গান, আর এটা সমরিতার লেখা, সমরিতার কম্পোজিশন, এবং খুব মানে খুব সুন্দর, আমাদের গাইতেও ভালো লেগেছে, আপনাদের শুনেও আশা করি খুব ভালো লাগবে। আপনারা জানাবেন, আমরা অপেক্ষায় থাকবো।